মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ভুয়ো ভোটার ধরতে Firhad Hakim এর নেতৃত্বে আজ থেকে বাড়ি বাড়ি যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
নেত্রী নির্দেশ দিয়েছেন যে সিরিয়াসলি এটা নিয়ে আমাদের অর্গানাইজেশনে যত বুথ লেভেল ওয়ার্কার আছে তাদের ইমিডিয়েটলি স্ক্রুটিনি শুরু করতে। স্ক্রুটিনিতে যে ভোটার এর অস্তিত্ব নেই, যে ভোটার চলে গেছে, যে ভোটার ভুয়ো, এইগুলোকে চিহ্নিত করে বার করে ডিটেলস লিস্ট করে Election Commission এ জমা দিতে। এবং এই কাজটা কাল সকাল থেকে আমি নিজেও শুরু করব এবং সবাইকে বলছি দু সপ্তাহের মধ্যে এই কাজটা শেষ করতে।
ভুয়ো ভোটার সংক্রান্ত বিবাদের মধ্যেই ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত পোস্ট এবার সোশ্যাল মিডিয়ায় পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের। ভোটার তালিকা নিয়ে কোনো দাবি বা আপত্তি থাকলে আগে জানাতে হবে সংশ্লিষ্ট আধিকারিকদের। তালিকা সংশোধনের কাজে যুক্ত আধিকারিকদের আগে জানাতে হবে, জানাতে হবে বুথ স্তরের আধিকারিক কিংবা সহকারী রিটার্নিং অফিসারকে, জানাতে হবে electoral registration officer, district election অফিসারের মতো আধিকারিকদেরও। বাংলা দখলের জন্য একই এপিক কার্ডে হরিয়ানা গুজরাতের লোকের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে দিল্লি থেকে। মুখ্যমন্ত্রীর করা এই অভিযোগকে ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। পাল্টা অভিযোগ, তৃণমূলই Voter List এ রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের নাম ঢোকাচ্ছে।
একই এপিক কার্ডে, একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট, গঙ্গারামপুর তো ঢেলে করেছে, রাম মুর্শিদাবাদ তো ঢেলে করেছে, গঙ্গারামপুরে সব ঢুকিয়েছে গুজরাট অ্যান্ড হরিয়ানা। আমদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে, মজাটা বুঝুন। সব জেলাতেই আছে, প্রত্যেকটা দেখতে হবে, কিন্তু ছেড়ে দিলে চলবে না। হরিয়ানা তো ভর্তি, Voter List নিয়েছে আর ঢুকিয়ে দিয়েছে অনলাইন, দিল্লি থেকে করছে, Election Commission এর অফিস থেকে বসে।
মুখ্যমন্ত্রী যে হরিয়ানা আর গুজরাটের তথ্য দিয়েছেন, Election Commission এর ইনচার্জ আমাদের কাছে বলেছেন ভুল তথ্য। তিনি বলেছেন নাম আলাদা, আমরা নটা ইনকোয়ারি করে ফেলেছি, আইডি নম্বর এক আমরা দিল্লিতে বলেছি কারেকশন করে দেওয়ার জন্য। আমরা বলছি ফেব্রিকেটেড এবং পলিটিক্যালি মোটিভেটেড। ভুতুড়ে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস। রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস। নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস। তাই আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে।